আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে সম্মানিত আমার বড় ভাই মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডার জনাব তৈয়ব আলী ভাইকে আমি আজকে আমার পাশে পাইয়া আমি অত্যন্ত খুশি এবং বিশ্বনাথ প্রেস ক্লাবের আজকে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, চেয়ারম্যান, সেক্রেটারি, আঙ্গিক ট্রেজারার সব আজকে আমার বাড়িতে আওয়ায় আমি অত্যন্ত খুশি এবং আমি গর্বিত। আপনারা যে আমারে আজকে আইয়া যে সম্মাননা দিছেন, একটার লাগে আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আপনারা যেগুলা কইছেন আমার সম্বন্ধে আমি তার যোগ্য নাই, আপনারা উদার মন গতিকে এইরকম করছেন। চেষ্টা করি সমাজের লগে কিছু কাজ করার থাকার, এই চেষ্টার বদৌলতে ব্রিটিশের রাজ পরিবার আমার এই কাজগুলো কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে আমাকে এই পদবিতে উন্নত করিয়া একটা জো দিছেন। এটা ডেপুটি লর্ড লুটেন্যান্ট অফ উইলশার হয়। এটা আমরা একটা এলাকা উইলশার এলাকাটা যেমন একটা ডিস্ট্রিক্টের মতো, ওই ডিস্ট্রিক্টর একজন ডেপুটি আমি। আমাদের লর্ড লুটেন্যান্ট আছেন, তাইনোর নিচে বাইশ লর্ড বাইশ লুটেন্যান্ট আছেন, বাইশ লর্ড লুটেন্যান্ট, তারা দুইজন হলে আমরা হাই, আর আমরা তারা নিচে আছি ত্রিশ জন লর্ড লুটেন্যান্ট। একটা ডিস্ট্রিক্ট কভার হওয়ার লাগি একজন দুইজনে পারা দিত না। যেমন আমরা কটা নয়টা থানা নিয়ে আমরা ডিস্ট্রিক্টও এরকম নয়টা থানা যদি তখন এরকম এক থানা তো একজনে করার মতো নাই। তো মনে করো এক থানা তো আমরা তিনজন করি আর কি, এক থানাত আমরা এক জায়গা যেখানেও রাজ পরিবারের দাওয়াত দেওয়া হয় যে কোনো অনুষ্ঠানও জোহরা লাগে। রাজপরিবার তো সবসময় আওয়ার জোর রাখে না, কিন্তু রাজপরিবার না হলে আমরা লর্ড লুটেন্যান্টের দাওয়াত দেওয়া হয়। তো লর্ড লুটেন্যান্ট তো বিশাল এক জায়গায় যাওয়ার মতো নাই, তো তাইন তাইনের পক্ষ থেকে আমরা নির্ধারিত করেন তুমি ওখানে গিয়া আজকে আমরা প্রতিনিধি করো, তো আমরা এটা যাওয়া লাগে। বাংলাদেশের বাদে যে কোনো জিনিস উদ্বোধন করার লাগে, খোলার লাগে, এরকম বেশি অংশ হয় সেরেমনি, বিশেষ করে আর্মস ডেজ, তারা যে ন্যাশনাল হলিডে যেগুলো আয়, বিশেষ করে একটা হয় আমার কাছে সবচেয়ে ভালো আর গর্বিত মনে হয় যাওয়া যায় না যে ওদের যে নাগরিকত্ব দেওয়া হয়, তো আমরা দাওয়াত দেওয়া হয়, তো আমরা রাজার পক্ষ থেকে নাগরিকত্ব এটা আমরা তাদের প্রদান করি কাউন্সিলের মাধ্যমে।
যাচাই যাচাই বাছাই।
এটা সবচেয়ে বড় চল্লিশ, আমি দুইবার তিনবার আমি এর সৌভাগ্য হয়েছে, প্রতি বছর দুইটা তিনটা করা লাগে। তো গত এক বছর আমাদের এক বছর হয়েছে আমি লইছি, গত বছর আমি তিনটা করছি আলহামদুলিল্লাহ। একটা চল্লিশ জন পাঁচচল্লিশ জনের আমরা নাগরিকত্ব প্রদান করি, তা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে তারা যায়। আর ওই জন্য যেগুলো আমরা সময় এগুলা দেওয়া হয়, আমরা তাকে নিয়ে এটা তো আমরা কাউন্সিল অফিস থেকে মেয়রের পার্লার থেকে দেওয়া হয়, এটার সেক্রেটারি করে, কিন্তু আমরা হ্যান্ড ওভার করি আমরা এটা সেরেমোনিয়াল। কতটুকু খুশি হয় মানুষের এটা যদি এই সময় যে দেখা যায় চেহারার ওটা দেখেও আমরা ধন্য মনে করি যে ফুটিল খুব খুশি হয় যে একটা দেশের নাগরিকত্ব বিভিন্ন দেশ থেকে গিয়ে যায় মানুষ, বিভিন্ন জায়গাতে এই দেশের নাগরিকত্ব যেন পায় তারা, তারা অনেক সুন্দর। এটা দেখি আমি নিজের খুব মনে করি যে আমার হাত থেকে যেটা দিতাম পারছি, তারা তো খুশি করতাম পারছি, কত বড় জিনিস। ওগুলো জিনিস করি আমরা আমরা থোড়া করে কইলাম, আমরা প্রতিনিধিত্ব করি রাজার যেন যেখান হয় আমরা এলাকার যে সময় বাঙালির মতো আমার জানা মতো আমরা দুইজন ডেপুটি লুটেন্যান্ট আর উদ্যোগ একজন পাইছেন, তিনজন আমরা বিশ্বনাথী।
মাশাআল্লাহ।
একজন হইলা গিয়া মুজাহিদ খান, তাই আমার আগে পাইছেন, কিন্তু তাইনোর তাই এমবিও পাইছেন, এবার আরও উন্নতি উন্নয়ন হয়েছে তাই তাই লাগে আমরা সিংহের কাছের অন্য বাড়ে মুজাহিদ খান। আর আরো একজন ওই হয়েছেন, ওইও লামা ভাই ওইদ্য হয়েছেন তাই এখন আমি আবার এক মাস দুই মাস আগে তাই ওল্ডাম তখন আরামে। তো এটা তো ও যে একটা আমার চেয়ারম্যান সাহেব কইছেন আপনারা, এগুলো আমরা সাধারণত মানুষ জানে না এটার মর্ম খিতা, গতিকে কাউন্সিলর একজন হয়ে গেলে কত সম্মান কত ইজ্জত দেওয়া হয়, কিন্তু মেয়র হইলে কত সম্মান, মেয়র এক বছর লাগিবেন, এক বছর বাদে শেষ, কাউন্সিলর এক টার্মর লাগিবেন পাঁচ বছর লাগে শেষ। আমরা একটা হইল কি লাইফ লং, আমার যতদিন আমার হায়াত আছে বয়স পঁচাত্তর পর্যন্ত যতদিন কাজ করতাম পারি পঁচাত্তর পর্যন্ত, নাইলে পনেরো বছর ও ওকে তারা দে। আর এগু আর একটা জিনিস হইল আপনারা আমরা যে সময় প্রতিনিধিত্ব দিলাইব রাজা, আমরা যে কইব না তুমি প্রতিনিধিত্ব করো, এই সময় মিনিস্টার লাগাইয়া যতজন আইবা এখানে সব আমরা নিচে, আমরা হরফে বুঝছেন কত কতটুকু দাম এটার।
আচ্ছা আচ্ছা।
যে সময় আমরা প্রতিনিধিত্ব যাই মুগি, আমার কাছে ছবি আছে, যে সময় আমরা যাই এই সময় সব আমার করে থাকতে হইবা, বা লর্ড লুটেনের করে থাকতে হইবা, ডেপুটি কথা এমপি হোক মেয়র হোক, আমরা হইলাম কি রাজার মতো আমরা ফার্স্ট জোর সিভিল অফিসার, আমরা ফার্স্ট জোর, বাদে পাইবা গিয়া মেয়র, এর বাদে police super, fire officer, officer, বাদে এমপি ওলা। তো এগুলা মানুষে জান না, গতিকে সেটার উপর এটা সম্বন্ধে মানুষে শুনছে না কোনোদিন। এখানে এটা আমি হওয়ার আগে খুব কম মানুষে শুনছে, জানছিও না। অনেক মানুষ বা আমাদের ইংল্যান্ডে আপনারা আমার বক্তব্য দীর্ঘ হয়ে যায়, অনেক লিডার হলে অনেক শনিবার আমি করেন যে একটা পদবি পাওয়া লাগছে, একটা M B E, member of British Empire, খালি একটা নাম, খালি আর কোনো কিছু নাই, ডিউটি নাই, একটা পদবি দেই ওটার লাগে যে কত কিছু করই না দেখি এরা কোনো সময় জানা। যখন ওখান তারা এইগুলা দেখছে একটার সময় তো তারা জ্ঞানও আছিল না, তখন দেখছেন এটা তো অনেক হাইতা থাকে, অনেক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহেরও কুদরতি, আল্লাহর মেহরবানি, গতিকে আমার এই সম্মান দিয়ে আল্লাহ উজ্জ্বল করছেন। আশা করি এটা আমি ঠিকভাবে দরিয়া রাখতাম। বাংলাদেশি হিসাবে, মুসলমান হিসাবে তারা আমারে দিছে, আমি বাংলাদেশের মান সম্মান, ইসলামের মান সম্মান দরিয়া রাখিয়া আমার জিন্দিগি যাপন করিয়া যাইতাম, ও প্রত্যাশা রাখি। আপনারা সকলের কাছে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ প্রকাশ করি আপনারা এখানে আবার জন্য।
আচ্ছা, বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে আপনার যেমন বাংলাদেশ অনেক বড় একটা রাষ্ট্র এবং আমরা বাঙালি অনেক অভাবী সুখী দুঃখী মানুষ আছে, তাদের নিয়ে আপনার দুই একটা কথা।
আমি বেশি খোয়া যেত না, আমি পলিটিক্যাল কিছু মাতার আমার অধিকার অধিকার নাই, কারণ যে জায়গায় আমরা একটা একবারে আমরা হদেশ কোনো দেশের পলিটিক্যাল আমরা মন্তব্য করতাম না, এটা হইল আমরা নির্দেশনা। আমি ও কথা কইম, বাংলাদেশের মানুষ তো সুখে দুঃখে আমরা পাশে দাঁড়াই, তা আগেও দাঁড়াইছি, এখনও দাঁড়াই, অনেক কার্যক্রম করছি, আপনারা দেখছেন আগরবারও আমি গেছি। এগুলা কার্যক্রম তারা নেয়, রেজিস্টার্ড কয়েকটা, আমি যে কয়েকটা রেজিস্টার্ড আছি এগুলা তারা দেখছে, আমার দেশ এগুলা দেয় রেজিস্টার্ড। এখনও আমি কয়েকটা জড়িত আছি অনেক বিভিন্ন সংগঠন, আমি তা হওয়ার যাইলাম। বাংলাদেশের মানুষের এখন অনেক উন্নয়নের অনেক খাতে যদি নিষ্ঠার চাইতে সৎভাবে প্রযুক্তির সাথে যদি চালাইয়া যায়, ইনশাল্লাহ বাংলাদেশ একদিন বিশ্বের দরবারে একটা মার্ক মার্ক রাখবো, ওটা আমি প্রত্যাশা করি। সকলের ও উদার আমার থাকবো, সবে নিষ্ঠার সাথে সৎভাবে কার্যক্রম ধরে আর শিক্ষারে শিক্ষা শিক্ষিত হইয়া বাংলাদেশের মানুষের পুরস্কৃত করার জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ আপনারা সকলে আবার করিয়া রাখি। আসসালামু।